হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবারও নতুন একটি ব্লগ নিয়ে। আজকে হচ্ছে শুভ নববর্ষ, সাথে পহেলা বৈশাখ। এটা প্রতিটি বাঙালির কাছে একটা খুব আনন্দের দিন। তো আজকে বিকালটা কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি, সবটা তোমাদেরকে দেখাবো।
এই তো এখন রেডি হয়ে বেরিয়ে গিয়েছি সবাই মিলে। তো যাচ্ছি যেখানে গণেশ মেলাটা আর কি, যেখানে বড় করে গণেশ পুজো হয়েছে সেই জায়গাটাতে। সেখানে খুব বড় একটা মেলাও বসেছে। তো চলো যাওয়া যাক, ভিডিওটা কন্টিনিউয়াস দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে এখানে কিছু ছোট ছোট বাচ্চারা নাচ করছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া।
দেখো এখানে কত সুন্দর একটা প্যান্ডেল করেছে। বাইরের পরিবেশটাও খুব সুন্দর ছিল, আকাশটা খুব বেশি ভালো ছিল না, কিন্তু প্রচুর লোকের ভিড় হয়েছিল সেই দিন এখানে।
দেখো গাইস, দেখতে পাচ্ছ তোমরা?
দেখো ভিতরটাও কত সুন্দর সাজিয়েছে, কত বড় ঠাকুরটা, কত ভিড় হয়েছে দেখো। তো এখানে চারপাশে বাচ্চাদের সব খেলনা বসেছে, মেলায় যা যা সব বসে সব চারিপাশে সব বাচ্চাদেরই খেলনা বসেছে।
আর দুইটা দোকানে কতক্ষণ দেরি হবে বলতো?
আসার পথে আমার ভাগনা কিছু খাবে, তো সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ওয়েট করে তারপর আমরা বেরিয়ে গেলাম সেই জায়গাটা থেকে। দেন এখন আমরা বাজারের দিকে যাচ্ছি। দেখো কত লোক এখনো আসছে এদিকে, কিন্তু আকাশের পরিস্থিতি কিন্তু একদমই ভালো ছিল না সেই দিন।
ও পার হতে হবে।
দেন আমাদের এখানে সেই সুন্দর মায়ের থান মন্দিরটা, দেখো এখানে আকাশটা কিভাবে ঝিলকাচ্ছে, আমি সেটার ভিডিও একটা করে নিয়েছি। খুব সুন্দর এই মন্দিরটা নতুন করেছে।
এই বাসন্তী পূজা প্যান্ডেল হয়েছে।
তারপর চলে আসলাম হালখাতা করতে। দেন প্রথমেই একটা সোনার দোকানে এসেছি। এখানে দেখো বাচ্চাটাকে নিয়ে একটু বসেছিলাম, কত কিউট না বাচ্চাটা। আরও কিছু দোকানে গিয়েছিলাম, তো আকাশ খারাপ জন্য আমি পুরো ব্লগটি কন্টিনিউ করতে পারিনি। আজকের ব্লগটি এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।